আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরামিক্স মগ ফায়ার হিট প্রিন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিন্টের ফ্যাক্টরিতে কাজ চলছে। এটা মধুমতি ব্যাংক এর একটা কাজ। এটা আলমদিনা জুয়েলার্স পাগলা শাখা। পয়লা বৈশাখের টাইম, তাই জুয়েলার্সের কাজগুলো এখন বেশি হচ্ছে। আর আপনারা যারা দেখছেন তারা অবশ্যই ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে রাখলে পরে যখন আপনাদের প্রয়োজন হবে সহজেই সার্চ করলে পাবেন। এটা বশির জুয়েলার্স, দয়াগঞ্জ বাজার। আপনারা যারা এরকম মগে প্রিন্ট করাতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। প্রিন্ট প্লাস মগ আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার এখানে পর্যাপ্ত পরিমাণ মগ স্টক থাকে, আপনাদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম জুয়েলার্স, অফিস, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সব ধরনের প্রোগ্রামের জন্য আমাদের এখান থেকে মগ প্রিন্ট করিয়ে নিয়ে যেতে পারেন। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, আর এটা আগুনে পোড়ানো বিদায় এটা লাইফ গ্যারান্টি। এই লোগোগুলো ছুরি দিয়ে, ধারালো কিছু দিয়ে যা দিয়ে ঘষেন এগুলো উঠবে না। এটা সরকারি জব্বর মাস্টার হাই স্কুল চার রিইউনিয়নের কাজ। এই ভাইয়েরা প্রায় পাঁচশো পিস নিয়েছে। এটা রেটিনা কোচিং সেন্টার বগুড়া শাখায়। এই ভাইও ইউটিউব থেকে দেখে আমাকে অর্ডার করেছে। আমাদের এই মালগুলো প্যাকেজিং চলছে। এটা সুপার ক্রিয়েট হোলসেল সিমেন্টের একটা কাজ। এই ভাইরা দুই হাজার একশো পিস মানে একুশশো পিস আমাদের এখান থেকে প্রিন্ট করিয়ে নিয়েছে। হোলসেল সিমেন্টেরও দুই হাজার একশো পিস প্রিন্ট করিয়ে নিয়েছে। ওইটার ভিডিওটা আগামীকালকে ইনশাল্লাহ আসবে। এই লোগোগুলো প্রি ফায়ার হচ্ছে, এগুলোর ভিতরে ফায়ার হয়।
এটা ডিএক্সএন একটা কোম্পানি, এরা গত চার পাঁচ দিন আগেও প্রিন্ট করাইছে, এখন আবার নতুন করে প্রিন্ট করাইলো। এরকম যারা একবার আমাদের এখান থেকে কাজ করায় ভাই, তারা সব সময় আমাদের এখান থেকে ইনশাআল্লাহ অর্ডার করে। আমাদের এখানে অর্ডার করলে নিশ্চিন্তে থাকতে পারবেন, সময়ের আগেই আমরা প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই হোক আমাদের এখানে অর্ডার করতে পারেন, যেখানে ট্রান্সপোর্টের বা কুরিয়ার মাধ্যমে আপনারা পণ্য আপনাদের গন্তব্যে নিতে পারেন। এটা এসএসসি ব্যাচ ছিয়ানব্বই, টাঙ্গাইল জেলা, পূর্ণমিলনীর একটা কাজ। এই মগগুলো লোগো বসানো হয়েছে, এগুলো ফায়ারে যাবে। এটা এসডি হাসপাতাল সাতক্ষীরা, এসডি হাসপাতাল সাতক্ষীরা। এই ভাইয়েরাও কিছুদিন পরপরই আমাদের এখান থেকে মগ প্রিন্ট করিয়ে নিয়ে যায়। এই ভাইয়েরা পাঁচশো পিস প্রিন্ট করাইছে। আমাদের এখানে পর্যাপ্ত মগ স্টকে থাকে, আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাজের কোয়ালিটিগুলো ইনশাআল্লাহ আমরা সবচেয়ে ভালো করার চেষ্টা করি, কারণ আমাদের নিজস্ব প্রিন্টের ফ্যাক্টরি প্লাস নিজস্ব ফায়ার ফ্যাক্টরি, তাই আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি, যাতে একবার নিলে পরবর্তীতে অবশ্যই আমাদের এখানে আসে। এই মগগুলো ফায়ারে ঢুকছে, এই মগগুলো রেডি হয়ে আছে, ফায়ার হয়ে গেছে, আরও কিছু বাড়তিতে আছে, সবগুলো নেই, তারপরও যেগুলো আছে এগুলো দিয়ে ভিডিও করা। এটা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, Tangail residential school and college. এটা Ishan jewellers, Ishan jewellers, Chowringhee super market, দ্বিতীয় তলা সাভারের। এরকম সুন্দর সুন্দর মগের উপরে যারা প্রিন্ট করিয়ে নিতে চান তারা আমার সাথে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোই আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এটা একটা কোম্পানির লোগো।
আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে মগ নিতে পারেন। এই মগগুলো লোগো বসানোর জন্য খুলে রাখা হয়েছে, এগুলোতে সবগুলোতে লোগো বসবে। এরকম যারা মগ নিতে চান তারা আমার সাথে সরাসরি অবশ্যই যোগাযোগ করবেন। এটা দি পালকি জুয়েলার্স, মৌচাক মার্কেট, নিচতলা, মালিবাগ। এরকম নববর্ষের জুয়েলার্সের কাজ, যে কোনো কাজ আপনারা আমাদের কাছ থেকে অতি সহজে নিতে পারেন। আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে অর্ডার করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করে হোয়াটসঅ্যাপে দেখে চয়েস করে অর্ডার করতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখা যায় আমি আপনাদের মগের ছবিগুলো পাঠিয়ে দেব। প্লাস আর যখনই হোক সবসময় আমাকে লোগোর ছবিটা দিয়ে দেবেন, তাহলে লোগো প্লাস মগ দুটোর একসাথে রেট দিতে আমার সুবিধা হয়। আপনারা যারা অ্যাড করাতে চাচ্ছেন মগে এরকম, তারা আমার সাথে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী সুন্দর ও ভালো কোয়ালিটির ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।